নাম কি আজাজিল কি নাম জোরে বলে জোরে বলে আজাজিল আজাজিল থেকে ইবলিস হলো কেন কর্মের কারণে তো তুমি যা আছো থাকো তোমার কর্মের নামটাই তোমার আসল নাম হ্যাঁ না জোরে বলে জান্নাতে আপনার আমার আব্বা মার দুজন ছিল ছিল না ছিল না ভাই কথা বলেন না বলেন জান্নাতে বাপ আদম আর মা হাওয়া ছিল না বাচ্চারা কথা বলবি একদম চুপ করে বুড়ো কোটার বল ফুটতে দে সব বোবাস তো বোল এখন বলটা ফুটুই একবার বলেন জান্নাতে মা হাওয়ার বাপ আদম সুখে ছিল না দুঃখে ছিল আনন্দে ছিল না কষ্টে ছিল জোরে বলেন এই সুখ আর আনন্দটা সহ্য হলো না কার হ্যাঁ সেই নাম বলে না কার সত্য হল না কার জোরে ইবল না কার আরো জোরে বলে সহ্য হল না কার আজকে সমাজে মানুষের ভালো সহ্য হয় না যার ইবলিস নাম হলো তার এ টিকিট নিয়ে যান কাল চার দোকানে গিয়ে দেবেন শাশুড়ি শাশুড়ি আর বোয়ের মাঝখানে ঝগড়া নিয়ে মজা নেয় যে ইবলিশ হলো সে ভাবেন তো আমি কি আর ওখানে রাখি মায়ের পেটের দুটো ভাইকে ঝগড়া লেগে সংসার ভেঙে দিয়েছে যে ইবলিশের অবাঞ্চিত বেজম্মা ছেলে হলো সে ও ইবলিশের জন্মে বাপের জন্ম হয় নাই ও ওর বাপ বুঝতে পারে না কখন ইবলিশ জন্ম দিয়ে চলে গেছে ওর বাপের নামে চলছে বুঝিয়ে ভালোবেসে তাড়িয়েছে না চিটিংবাজি করে যদি বলে ওরা আমাদের জিজ্ঞাসা করে এসে বলেছে হ্যাঁ মা এখানে আছিস ভালো আছিস বললি হ্যাঁ বলে কি খাচ্ছিস সব খাচ্ছিস এখানে বলে না ওটা বলে বাবা ওখানে যেতে বারণ করেছে বলে ওইটি তো কাল রে মা কি আমার চুলদারি পেকে গেছে লোম সাদা বুঝে দেখাই দেখ আমাকে আল্লাহ তাড়াতে পারে না আর পারবে না কিন্তু তোদের বেশি দিন রাখবে না তাই এই গাছের ফল খেতে বারণ করেছে মেয়ে ছেলে গেছে খেয়ে নিজেও খেয়েছে স্বামীকে খাইয়েছে আদম যে বাড়ি এসছে কম কি বলছে খালি ভুলে বেড়াও তো কিছু বোঝো খবর রাখো কি ঘটছে বলছে কি বলছে তাড়িয়ে দেবে তাতে কাজ করছে আদম বলছি সবরাশ করেছিস ইচ্ছা হে আল্লাহ ভালো করবো দেখ রাখো তো যা বলি তাই শোনো একটা আমি খেয়েছি আর দুটো রেখেছি খাবে তো একটা খাও নিজেও খেয়েছে স্বামীকে খাইয়েছে যেমনি খেয়েছে আল্লাহ বলে ঘাট ধরে তারা হ্যাঁ না তো শেতান বা ইবলিশ আপনার আমার আব্বা মাকে বুঝিয়ে সুঝিয়ে তাড়িয়েছে না চিটিংবাজি করে জোরে বলে এই রকম সমাজে চিটিংবাজি করে যারা ইবলিশের আরেকটা ভাই হলো কালকে চার দোকানে বসে বসে টিকিট দেবে এই দেয় মাল যাচ্ছে কথা বোঝেন নাই এ বাবাজি বুঝতে পারছেন না বুঝতে পারছেন না বুঝতে পারছেন ছেলের বিয়ের সময় বাপ বলছে আপনি নয় মানে বাপ বলছে আর কি বাপ বলছে আমার ছেলে বলে বলছি না ছেলে একখানা বিলিয়ান ছেলে এরম ছেলে হয় না ভাই যেমনি শিক্ষিত তেমনি ভদ্র তেমনি নম্র পালার সবার সাথে মেশে শুধু আমার ছেলে বলে বলি নাই সত্যি ভালো ছেলে এরকম বলে বুঝিয়ে সুজিয়ে বিয়েটা দিয়ে দিয়েছে বাসরাতে মেয়ে শুয়ে আছে ওদাকে দেখে মাঝরাতে মদ খেয়ে ঢুকছে মদ খেয়ে যদি বলে ঢুকছে ওই বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানীজনরা শুধু মানুষেরা মেয়েটা কাঞ্চার বলছে আব্বা কার সাথে বিয়ে দিলি তুই প্রথম রাতে মদ খেয়ে ঢুকছে ও শ্বশুর বলছে মা কাউকে বলিস না স্বামীর দোষ কারো কাছে বলতে নেই এ শালা কে রে এর নাম কি এর নাম কি কথা বলে না মা আসল ইবলিশ তো এইটে হ্যাঁ তো আপনি আমি বসে বসে ভাবেন না আমাদের পাড়ায় কটা ইবলিশ আছে হ্যাঁ ভাইরা এই ইবল যদি তবা করে এমন মারা যাবে আর মরে গেলে চল্লিশের মিলাদ হবে হবে না কি বলছেন হবে না কার বাড়ি ইবলিশের বাড়ি কিসের মিলাদ চল্লিশের মিলাদ ইবলিশের বাড়িতে চল্লিশের মিলাদ হচ্ছে ফেরেস্তা নামবে তো নামে নামে ইবলিশের ঘরে চল্লিশের মিলাদ হচ্ছে আর মনিবি ধুলে দিচ্ছে ফেরেস্তারা বলছে আসতে কথা বল তো শুধু খবর আস মনিবি তোর খবর আস সেজন্য বলে যাচ্ছি বাবু জলসা শুনে বাড়ি যাওয়ার ভেবে যেও হ্যাঁ কুমড়োর পথ পাচা ফেটে গেল আর বেগুনি মজা মেরে নিলে বলছে বেগুনি খাচ্ছি জীবনে আল্লাহকে তো আল্লাহ বলে মানো নাই জল শেষে বলছে আমার মালি আল্লাহ ফেরেস বলছে খোদ কোন লাইনে দেবো বুঝতে পারছি না তো মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লা বালা ভাইয়েরা এরকম ইবলিশের জন্য যদি কেউ তবা করে কবুল হবে কথা বলে না হাবে এই ইবলিশ কে কে শুনে নেন বা আদরকে মা হাওয়াকে দু জায়গায় করে দিয়েছে একজন জেদ্দায় একজন শ্রীলঙ্কায় হ্যাঁ না না দুজন কাঁদছে দু জায়গায় কবটন তিনশো বছর সাড়ে তিনশো বছর দুজন কাঁদছে দু জায়গায় বিয়ের কিছুদিন পরে এমন কুমন্ত দিয়েছে যে বউটাকে বাপের বাড়ি তুলে দিয়ে স্বামী এখানে আর বিবি ওখানে ও মার ঘরে শুয়ে কাঁদছে এ বাপের ঘরে শুয়ে কাঁদছে স্বামী স্ত্রীকে দু জায়গায় শুয়ে কাঁদাচ্ছ যারা আসল ইংলিশের ভাই তা না আমি বললাম না ভাষাটা কাটিয়ে দিলাম তোমাকে এরকম ইবলিশ যারা এখানে বসে আছো এখানে বসে তবা করো যে ইবলিশের খাতা থেকে আমার নামটা কাটবো তবে দরুদ শরীর কাজ হবে আশি বছর দরুদ পড়ে কসম খোদার বলছি একটা না ইবলিশ দাড়ি ওকে জাহান্নামে নিয়ে যাবে জান্নাতে না মমির ওকে জান্নাতে নিয়ে যাবে এটা শিখতে গেলে আপনাকে আলে হতে হবে পোকা কোথাগার মাস্টারের বাতার থাকুন বলতে পারি কথা বুঝে এসেছে হ্যাঁ না বলে ও বন্ধু আমি একটা সুরা পড়ি আর হুজুরা আছে আপনারা বলেন তো সব লেখাপড়া শিখেছেন আবার এখন মাঝে মাঝে বললে বলে হুজুরা যা বলবে তাই শুনতে হবে আমরা কি বুঝি না না কি আমরা কি ঘাসে মুখ দিয়ে চড়ি ঘাসে মুখ দিয়ে চললে তো সম্মান থাকতো খোদা ওটাও বলে না তার থেকে নিচে বলেছে কোরআন শাহিফ একটা সুরা আছে যেটা মানুষ খুব ভালোবেসে পড়ে সুরাটার নাম কি খুব আদর করে নাম নেয় কি নাম আর আল্লামাহুল আল্লা আছে না নাই আছে আছে তো আল্লাহ বললেন আমি রাহমান শিখালাম কোরআন বানালাম ইনসান ভালো করে শোনেন আমি যে আয়াতগুলো পড়েছি ঠিক পড়েছি না ভুল পড়েছি জোরে বলেন ঠিক পড়েছে বাচ্চারা একদম বলবি না বুড়োদের বলতে বল আমি যে আয়াত পড়েছি ঠিক পড়েছি না ভুল পড়েছি আয়টা ঠিক আছে না ভুল তাও জানে না শোনেন তো বুঝে দেখেন তো তিনি বললেন আর রাহমান শিখালাম কোরআন খালা কাল ইনসান বানালাম ইনসান তো ইনসান বানানোর আগে কোরআন তিনি কাকে শিখিয়েছেন বলেন মনে করে মৌলিমীরা কি জানি কি এখন মৌলিদের প্যানে মৌলি দেখিস নাই তো বলিস আল্লাহ বলেন আমি রহমান শিখালাম কোরআন বানালাম এনুস্তান তো এনুস্তান বানানো কোরআন কাকে শিখালে এটার জন্য আলিম হতে হয় আলিম বন্ধ করেন এটার জন্য আলিম হতে হয় কি হতে হয় এই কারখানার দরকার মোল্লা কারি সারা করে আল্লাহ শোনাতে চাচ্ছে আমি রহমান আর তুই এনসান যদি এনসান হয়ে রহমানের কাছে আসতে চাস তো মাঝখানে লাগবে কোরআন কোরআন ছাড়া রহমানের কাছে যাওয়া যাবে জোরে বলেন কোরআন ছাড়া মানুষ হওয়া যাবে না আমি তুই যদি হতে চাস তাহলে ধরে কোরআন কোরআন ছাড়া মানুষের নাম শয়তান নাম জানোয়ার দেখাবো এবারে হাতে কলমে দেখাবো হেনা না বলেন ঠিক কথা বলেন দেখেন আপনারা আমি তো বলেছিলাম কোরআন বললে বুকের ওপর যাবে সহ্য করতে পারবেন না তো বলতে বলেছেন দেখাবো কোরআন ছাড়া মানুষ মানে জানোয়ার কথা তাহলে দেখে নেন মানুষের কাছে কোরআন এসেছে না কোরআন মানুষ কোরআন পেয়ে তবে মানুষ হয়েছে তো মানুষ ভাবতে পারে জানোয়ারে ভাবতে পারে না একটা যুবককে বলেন তোকে বিয়ে দেবো তো ও ভাববে সালা আমি কি খাবার বউ কি কি খাওয়াবো হ্যাঁ না না কুর্তা ভাবে কথা বলে কুর্তা জানে আমি যা খাই বউ তাই খাবে হ্যাঁ না বলে একটা মানুষ ভাবে আমি কি খাবো কি কি খাওয়াবো দু বছর বাদে প্রথম করে আবার একটা হবে ওটা কি খাবে ভাবে না ভাবে না গরু ভাবে হ্যাঁ গরু ভাবে না তো মানুষকে আল্লাহ ভাবার ক্ষমতা দিয়েছে ভাবে যে মানুষ সে কথা বুঝেছেন কথা বুঝেছেন জোরে বলেন বুঝেছেন আপনাদের গোয়ালে গরু আছে সকালে যখন ছেড়ে দেন তখন গরু গোয়াল থেকে বার হয়ে লেজ তুলে চাঁ করে পেচ্ছাপ করে ও ভাবে যে আমার সব ইজত দেখা যাচ্ছে ভাবে ভাবে আর তোমার পাটাটা যখন রাস্তার কাছে পাইপ করে ছাড়া পেচ্ছাপ করে ও পাটাটা ভাবে যে আমার ইজ্জত লোকে দেখছে এর নাম কি এর নাম হচ্ছে গরু তুমি জন্ম দিতে গরু তোমার বউ মা তোমার কাছে জবাই করে খেয়ে তোমার বাড়ি যাও কি বলেন জি ওই গরু যখন ছেড়ে মাঠে দেন তখন ওর খিদে লেগেছে খাবে ও জানে কার ধান না কার গম না কার সবজি না কার কী ও পেট জানে হ্যাঁ না যা সামনে পাবে চিবিয়ে খাবে ও ভেবে খায় এ ও ভেবে খায় ও খেয়ে ভাবে যে এটা খেলে মালিক আমার ওপরে রাজি হবে না নারাজ হবে ভাবে জোরে বলেন ভাবে ভাবে না খোদার কসম বল যারা বসে আছে সত্য কথা বলেন সকালে ঘুম থেকে উঠে যখন কামাতে বার হই তখন ভাবি এটা হারাম না হালাল এটা চলবে কি চলবে না এই টাকা আমি আমার বাচ্চাকে খাওয়াতে পারি কি পারি না এই মাল খেলে আমার আল্লাহ আমার উপর রাজি হবে না नाराज হবে কখনো ভাবি তlambda আমার নাম কি ওই আমার নাম কি ছাগলের ধনুশ্বরী পড়ছে শুন ফেশ্ব বলছে ছিলে দেবো একদম মানুষ হওয়া তবে দোল পড়বি ছাগল দোল পড়তে বলবে আর আমার এখানে দাঁড়াত হবে না এই শেষ কি সে এহ ধনুশ্বরী পড়ছে মনে করছে আমি ফেরস্ত তার বাচ্চা হ্যাঁ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরে ঘুরে খেয়ে ঘরে ছাগল যখন শোয় অজু করে ভাই ছাগল অজু করে হ্যাঁ এখানে আসে না কোথায় আসে আল্লাহ জানে এ ছাগল অজু করে শোয় শোয় না আর আপনি আর আমি সারাদিন ঘুরে গেলে এসে তখন বোর কাছে শুই অজু করে শুই তোরে বলে ঘরে গিয়ে বোর কাছে শুয়ে জিজ্ঞাসা করবি আমার গায়ে হাত দিয়ে দেখ তোর ছাগল শুয়েছে না মানুষ শুয়েছে বউ লাফি উঠে বলবো ও কচি আপ সাহেবের ডাক তোর বাপের ভূত চেয়ে এ জলসা শুধু দেশে আর দরুদ শরীফ দিচ্ছ বাবা বলবো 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 দরুদ শরীফ যে পড়তে বলেছে কে আল্লাহ শুধু আমাদের তিনজনকে না সবাই আল্লাহ কি তোর মতো পাগলা সবাইকে পড়তে বলবে যারা তোদের বলেছে ও সারা পাগলা যারা একদিন বলতে সবাইকে ওরা পাগলা আর তুমি পাগলের সময় হাফ পাগলা পীর কানার মুড়ি ছাড়া দেখতেই পায় না শোনেন করান শুনে নেন আল্লাহ পাক শোনাচ্ছেন বলেন আল্লাহ পাক না না পাক পাক কোরআন পাক যে কোরআন পড়বে তাকে হতে হবে কারণ না পড়া যাবে না কেন পড়া যাবে না কোরআনকে না পাকে ধরা যাবে না পড়া যাবে কারণ তিনি পাক তার কালাম পাক যে পড়বে ওকে পাক হতে হবে না পাক পড়তে পাবে যদি বলেন আরো জোরে বলেন দেখে চলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু يا أيها الذين آمنوا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما على আমি আল্লাহ তরুদ পড়ি আল্লাহ পাকনা নাপাক ও মালাইকা তাকু আমার ফেরেশতারা তরুদ পড়ে ফেরেশতা পাক না নাপাক জোলে বলেন আইয়ো আল্লাহাদিন আমানু ওই ইমানদার ইমানদার পাক না নাপাক জোরে বলেন ইমানদার পাক জানেন এনা না ইমানদার কখনো নাপাক থাকতে পারে না ইমানদার কখনো নাপাক থাকতে পারে না আর না পাকে যারা থাকে ওদের ইমানদার বলা বলে চলে না এবারে মিলিয়ে নাও আছে না তারা বিয়ে করে বারো বছর রাত্রে গোসল করে না ওই হিজড়ে হাত হাততোলো এবারে দেখি একদারা চারটে ছেলের বাব আজও গোসল করে না ও আবার বলে আমি মুসলমানের ছানা ও এর শীতের বেলা ঠান্ডা সময় পেচ্ছা করে যারা পানি দেয় না এরা মুসলমানের ছানা একে একে মুসলমান বলা চলে না সুরেনার বন্ধ বলে দিচ্ছি মুসলমান না পাক থাকতে পারে না হুজুর একটা মুসলমান দেখান দেখাবো বলেন না দেখাবো আমি দলিল ছাড়া মাল বেচি না স্যাম্পেল ছাড়া দোকান দিই না আগে স্যাম্পেল দেখাই পরে দলিল দিই তারপরে মাল কিনতে বলি তো দলিল শোনালাম স্যাম্পেল দেখাবা কথা বলি না আপনাদের দেশে মানুষ যখন মরে যায় সঙ্গে সঙ্গে গোসল দেয় না একদিন পরে দেয় তোরে বলেন লোকটা কি মুতে ফেলেছে না হেগে ফেলেছে জমনি মানুষটা মারা গেছে পাড়ার লোক দেখে সবাই দাঁড়িয়ে গেছে গোসল দে শীতে রাতে বা মাঘ মাসের শুরুতে প্রচণ্ড ঠান্ডা মাইয়েতে বিবি বলছে কচি তোর বাপের খুব ঠান্ডা লাগবে গোসল দিয়ে না পাড়ার লোক বলছে তোর মার কথা শুনিস না মরে গেলে গোসল দিতে হয় গোসল না দিয়ে রাখা যায় না বলি কেন মুসলমানকে গোসল দিতে হয় মুসলমান না পাক থাকে না তুই তো কি করে লুঙ্গি মুছে শুনি বল মেয়েরা শুনছে তো এর থেকে খারাপ ভাষা বলতে পারলাম না তুলো তুলে দাও বাচ্চা তুলে দাও বাচ্চা তুলে দেন আর জলসায় বাচ্চা শোনার মতো জলসা নেই শোনেন কি বলি ভাই ওই জায়গাটা ফাঁকাটা পূরণ করেন তো ওই জন্য সোজা আছে সোজা আছেন সোজান বাচ্চা জায়গাটা ভোলেন ভোলেন জায়গাটা ভোলেন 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 এই পিচের মানুষ সোজা আছেন জায়গাটা সোজা আসুন সময় নষ্ট করুন আপনার লস যায় চামার লস যায় না আমি তো এমনি করে পালাবো শোনেন মেরে মহত্তম দোস্ত বুজুর্গ তাহলে কথা যখন শুনবেন ধ্যানের সাথে শোনার পরে কথাগুলো বুঝবেন কথাগুলো শোনার পরে কথাগুলো বুঝবেন আর যেটা ঠিক বুঝতে পারবেন ওটা যেন আমল করবেন না যেটা আপনি বুঝতে পারবেন ওইটা আমল করবেন করবেন না ওইটা বোঝার পরে হাক্কানি আলেমদের জিজ্ঞাসা করবেন যে হুজুর আমি আমল করতে পারি যদি ওলামারা পারমিশন দেয় তো করবেন নিজে থেকে পাকামো করতে যাবেন না এমন পাকা পেকে যাবেন আর বাজারে বিক্রি হবে না কথা বুঝেছেন হ্যাঁ বুঝলে আমল করবেন না না বুঝলে না বুঝলে ওর ধার দিয়ে যাবেন না একটা দিন এসেছি অনেক দূর দূরে আর এই এতটা রাতে সব কথা বলা সম্ভব না তবে যতটুকু না বললে নয় ততটুকু বলে দিয়ে যাচ্ছি তারপরে মাদ্রাসা সেটাও মাথায় রাখতেন তো মেরে মহত্তম দোস্তর বুজুর্গ প্রশংসার একমাত্র মালিক হল যদি বলে এটা প্রথম বললেন না আগে বলেছেন বলেছেন আল্লাহ যে প্রশংসার একমাত্র মালিক তার কারণ কী জানেন না আল্লাহ যে প্রশংসার একমাত্র মালিক তার কারণ কি তার মানে ওলামারা বলেছে বক্তারা বলেছে আপনারা শুনে বলেছেন হ্যাঁ না বুঝে বলেছেন না কি বুঝে বলেছেন না তো না বুঝে কথা বলে দুটো মানুষ একটা মাতালে আর একটা পাগলে পাগল বুঝে বলে বলে না মাতাল বুঝে বলে আমি বুঝে